আলাইকুম। আজকে আমি নিয়ে আসলাম Newsmith part two. তো নিউজস্মিথ সম্পর্কে তো সবাই জানে, এর জন্য পার্ট টু সোজাসুজি শুরু করে দিই। আজকে যাবো আমরা পার্কে, যেহেতু এর আগে অ্যাপার্টমেন্ট নিয়েছিলাম, এবার হাউস নিয়ে দেখাবো তোমাদেরকে। একদম নাইস একটা হাউস নিব দেখি। আর ঢুকছি আমরা এখানে, যখন আসবে তখন দেখা যাবে, মানে আসুক একটু অপেক্ষা করতে হবে। আমরা ঢুকবো, তারপরে হচ্ছে গিয়ে আমরা একটা হাউস নিব, দেন তারপরে আমরা হচ্ছে গিয়ে ইয়া নিয়ে নিব, মানে পার্কে যাব, পার্কে ঘুরতে। এর আগে অ্যাপার্টমেন্ট নিয়ে খেলছিলাম, তো এর জন্য এবার হাউস নিয়ে খেলতেছি। তো এই যে আমরা কিন্তু ঢুকে গেছি এখানে, যে গানটা শুরু হয়ে গেছে, ক্লিক টু স্টার্ট দি গেমের মধ্যে ট্যাপ করে দিলাম আমরা। এখন আমরা এখানে ঢুকবো। তো এই যে ঢুকে পড়ছি প্রায়, আমি এখানে সব করে এসে গেছি, এর জন্য আমি এখানে ট্যাপ করে দিয়ে যেভাবে নিতে হয় হোম, হোমেরটা ট্যাপ করে দিলাম অ্যান্ড হাউসে ট্যাপ করে দিলাম। দেন এখানে ইউনিট টু এ খালি আছে, তো এখানে আমি ট্যাপ করে দিলাম, মানে এখানে থাকবো আমি, এখানে ট্যাপ করে দিলাম। এখান থেকে আমাদের বাড়ি সিলেক্ট করতে হবে। তারপর দেখেন বৃষ্টি হইতেছে, নিউ একটা বাড়ি আসছে, এটাই কিনা নেই আমি বই কিনছি। এবার হচ্ছে কি এই যে আমার বাড়ি, এইটাই আমার হোম। আমি বাড়িটা রাখি, বাড়িটা দেখে দেখেন বৃষ্টি পড়তেছে, চলেন ঘরের ভিতরে দেখি। এই যে আমার তথ্য কত সুন্দরভাবে লিখে দিচ্ছে যে ব্ল্যাক অ্যান্ড থ্রি ওয়ান, হ্যাঁ three one nine hash one, মানে এগুলো আমার তথ্য দিয়ে দিচ্ছে। এটা আমার বাড়ি, জানতে হবে না কার বাড়ি, জানতে হবে তো। এদিকে দেখেন কি সব আছে, এদিকে আমি শুইতে পারবো, শুইতে পারবো, ওয়াও, ও শুইতে পারবো, দুটাই দুটাই বলে শুইতে পারবো, কেমন লাগে। তো এখানে এটা এসব কি আমি নিজে জানি না। তো এদিক দিয়ে এগুলা কি, এগুলা চেয়ার টেবিল, খাওয়া খাওয়া দাওয়া করা যাবে, গেলা যাবে গেলা। আর এখানে কি, এটা কি, এটা কিছু একটা হবে জানি না। আর এইখানে এগুলা এগুলো চেয়ার কিছু একটা। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে এখান থেকে বের হয়ে নেই আমরা। তো এই যে আমি এখান থেকে বের হয়ে গেলাম, অত চিপার মধ্যে যাওয়ার কোনো দরকার না। এখন আমরা আমাদের ঘরে ঢুকবো, তারপরে অ্যাড্রেসটা চেঞ্জ করবো। ওয়া, এগুলো কি হয় সবসময় আমি যখন গেম খেলি তখনই এইসব কিছু হয় কম বেশি। পাশে গিয়ে এখান থেকে আমাদের এখানে চলে যাইতে হবে। তারপরে হচ্ছে গিয়ে এটা যে আমাদের বাসা, তাহলে আমরা এখানে ঢুকি। কলিং বেল দেয়নি, এটা সবচেয়ে দুঃখের বিষয়। এখানে করতে হয় যে ওপেন করতে হয়, তারপরে হচ্ছে গিয়ে এখানে এটা এখানে আবার ট্যাপ করে দিয়ে লক করে দিতে হবে। ঠিক আছে, ফাইন। দেন এই যেটা আমাদের হচ্ছে কি বিল্ডিং, তো বিল্ডিং দেখতে কি হবে, এখানে রান্নাবাড়ি করা যাবে, ফ্রিজ আছে, এখানে খাওয়া দাওয়া যাবে। আর এটা হচ্ছে কি পিছনের ইটা, আর এদিক দিয়েও বাইরে যাওয়া যাবে, খুব ভালো। এখানে রুম টুম আছে, না এটা রুম না সরি, এটা মানে ডিজে টিজে কিছু একটা হবে, এইটা I think room. তো এখানে আমি ঢুকলাম, দেন এখানে আমি ল্যাপটপে কাজ করতে পারবো, ভালো। হুদাই ল্যাপটপে কাজ করবো কি কামে। আমি এখন এই সিঁড়ি দিয়ে যে উপরে যাব, উপরে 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 গেলে এই যে আমার এই দুইটা রুম, এই দুইটা মানে তিনটা রুম, এইখানে আমি শুইতে পারবো, ঘুমাইতে পারবো। আমি এখন নিচে চলে যাব, এখন আমি যাব পার্কে। তো এর জন্য হোয়াট, এখন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। সরি, এটা লক করা, আনলক করে দিই, ওপেন। এখান থেকে ইয়া হয়ে আমার ঘরে যদি কেউ না ঢুকে, এর জন্য এটাকে আমি আবার লক করে দিচ্ছি। ওকে, তাহলে ঘরে আর কেউ ঢুকবে না, আপনারা এইভাবে আমার মতো লক করে দিবেন। তো তারপরে আমি এখানে আবার মোবাইল অপশানে চলে যাচ্ছি। দেন এখানে আমাদের ম্যাপ খুঁজতে হবে। ম্যাপ সেটিংসে গিয়ে দেখি ওয়ালপেপার, ওয়ালপেপার চেঞ্জ করে ইচ্ছা করতেছে ওয়ালপেপার চেঞ্জ করতে। এগুলো কিনতে হবে, কিছু কিছু আছে, এইটা দিই আমি। ওকে, এটা এখান থেকে আমি, এটা কিন্তু আমার আইফোন। এগুলো কি মানে আমি এখানে ইনভাইট দিতে পারবো অনেককে। এখানে এখন আমি এখানে এখানে কি আছে, অ্যাভাটার, মিউজিক, ম্যাপ, এই যে ম্যাপ পাইছি আমরা, ম্যাপে গেলাম। এবার shopping street, school, park, hospital, fire fire station, thing, bank, tank, super market, store, gas station. Gas station দিয়ে আমি কী করবো রে ভাই? এখানে মল টল সবই তো আছে, পার্ক নাই। পার্ক কেন মানে পার্ক না, সরি সরি, হ্যাঁ পার্কই তো, পার্ক, পার্ক নাই নাকি? পার্কটা কোনটা? হসপিটাল। আমরা কোথায় যে যাবো বুঝতেছি না। পুলিশ স্টেশন আছে এখানে। আমি যাব, আমি আচ্ছা আমি স্টোরে যাই, যেখানে জামা কাপড় কিনতে পারবো। এখানে ট্যাপ করে দিলাম। দেন এখানে কিভাবে যাই সেটা আমি এর আগেও খেলছিলাম, কিন্তু জানি না কেমনে যাই, ভুলে গেছি। তো আজকের গেম এতটুকুই, এতটুকুই না, একটু বাড়ায় দেখি। এখানে আমি ঘোরাফেরা করতেছি। চলো আমরা গাড়ি একটা একটা গাড়ি অর্ডার করি। এখান থেকে কোন গাড়ি অর্ডার করা যায়, কোথায় যে ঢুকলাম। এখানে একটা গাড়ি অর্ডার করবো আমরা, এই যে এখান থেকে গিয়ে তো ফ্লাই রাইট, এই যে একটা ঘোড়ার গাড়ি অর্ডার করে দিলাম। আমার নেট প্রবলেম হচ্ছে বুঝছেন, মানে আমি তো ছাদে এখন, মানে সবসময় ছাদেই ভিডিও করি, তো ছাদে দেখে হচ্ছে কি আসতেছে না বুঝছেন, এর জন্য এখানে রিকানেক্ট মানে লিফট, মানে এখান থেকে লিভ নিলাম, আবার আবার ঢুকছি নিউস্মিথে। তো এই গেমগুলো কিন্তু খুবই মজা, তোমরা একবার নিউস্মিথ খেলতে পারো। এখন নিউস্মিথ একটা সুন্দর পার্ক থাকার কথা, কিন্তু নাই। তো আজকের গেম হচ্ছে কি এতটুকু পর্যন্তই। ওকে, তো বিদায়, আবার পরে দেখা হবে। ফালতু মার্কা গানটা এখনো চলতেছে, কিসের জন্য বুঝতেছি না। তো বাই বাই, আসসালামু আলাইকুম।